আমাদের দেশে একটা গোষ্ঠী আছে যারা আরশ এবং কুরসিকে এক করে দেখে, বুঝছেন? আবার আরেক গোষ্ঠী আছে কুরসিকে আরশের উপরে মনে করে, দুটাই ভুল। আরেক গোষ্ঠী আছে কুরসি বলতে শুধু এলেম বোঝায়, জ্ঞান, আল্লাহর জ্ঞান, বুঝলেন? আমাদের দেশে এই কুরসি বলতে এলেম যারা বলে এদের সংখ্যা বেশি, হাজার হাজার মাদ্রাসা আছে এদের, হাজার হাজার মাদ্রাসা, বিশেষ করে মাতুরিদিরা বলে এটা। আশারি মাতুরিদিরা কুরসিকে আলাদা কোনো সৃষ্টি মনে করে না, এটা আকীদাগত বিরাট ভুল। কোরআনের অনুবাদ লিখলেও ভুল লিখছে, ভুল অনুবাদ করেছে। তাহলে আরশ আর কুরসি হচ্ছে আলাদা সৃষ্টি, আরশ আলাদা সৃষ্টি, এবং আরশ বিশাল বিশাল। আরশের কিছু গুণ আমরা কোরআন হাদিসে পাই। আমার রহমান আরশে উঠেছেন, সেখানে আরশের কিছু বর্ণনা আসছে, পড়ে দেখবেন, বিশাল বর্ণনা। আজকে কয়েকটা বলবো যেখানে আমরা জানি। একটা হচ্ছে আরশ হচ্ছে সৃষ্টির মধ্যে, আরশ হচ্ছে যার উপর রব্বুল আলামিন রয়েছে। আল্লাহ কোথায় আছেন? আরশের উপরে। মুখস্থ থাকতে হবে এটা, এটাকে কোনোদিন পরিবর্তন পরিবর্তনযোগ্য জিনিস নয়। এই শব্দটি আল্লাহ আরশের উপর রয়েছেন, এটা আমাদের দেশে অমুক বিন তমুকেরা সারাদিন লেগে থাকে আহলে সুন্নাত জামাতের বিরুদ্ধে, সালাফিদের বিরুদ্ধে। ওরা যে বই লিখছে বুনিয়াদি আকীদা, এটা হচ্ছে বুনিয়াদি জাহমি আকীদা, জাহমিয়াদের, অর্থাৎ এটা কুফরি আকীদা ছাড়া কিছুই না, আগা গোড়া কুফরি আকীদা নয়। এটা পড়লে ঈমান চলে যাবে তার, কোরআন সুন্নাহের বিরোধী কথাবার্তা। ওরা এটাকে কোনোভাবেই আল্লাহ আরশের উপর মানতে রাজি নেই। আল্লাহ বলছে তারা আল্লাহ আরশের উপরে, ওরা বলছে না আল্লাহ আরশের উপর না। কেন বলে? আরশের উপর হইলে আরশের প্রতি তিনি মুখাপেক্ষী হয়ে যাচ্ছেন, এইটাই তাদের কথা। আমরা কি বলি? আসমান জমিনের উপরে, তাই বলে কি আসমান কি জমিনের মুখাপেক্ষী? সূর্য আমাদের উপরে, সূর্য কি আমাদের মুখাপেক্ষী? তাহলে এইটি হচ্ছে, এটা হচ্ছে ভুল অথবা ইচ্ছা ইচ্ছা করে অপব্যাখ্যা করা হয়, বাইরে আর কিছু না। তাহলে আরশ হচ্ছে আরশ, আরশের উপর রব্বুল আলামিন, আরশ হচ্ছে সর্বোচ্চ সৃষ্টি, সর্বোচ্চ সৃষ্টি। আর আরশ হচ্ছে সবচেয়ে বড় সৃষ্টি, উঁচু এবং বড়, সর্বোচ্চ সৃষ্টি এবং সবচেয়ে বড় সৃষ্টি। আরশের তুলনায় আমরা পড়াইছি আপনাদের মনে আছে, আরশের তুলনায় কুরসি হচ্ছে সামনে ফেলে রাখা একটা অংশ, যা একটা আংটির মতো পড়ে আছে, আংটার মতো। আর কুরসির ভিতরে আসমান জমিন হচ্ছে সাতটা মুদ্রার মতো।
আসমান জমিন আমরা সহ আমাদের উপরে আসমান পর্যন্ত যতগুলো এখন আবিষ্কার হচ্ছে এগুলি আসমান জমিনের মাঝখানে, এইগুলি সবগুলি কিন্তু কুরসির ভিতরে সাতটা মুদ্রার মতো। তাহলে আল্লাহর আজমত কি আমাদের কাছে প্রকাশ পাচ্ছে না? আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব কি আমাদের কাছে প্রকাশ পায় না? অবশ্যই প্রকাশ পায়। এই আরশের কি আছে? হ্যাঁ, পায়া আছে। কয়টি পায়া আছে? কয়টি পায়া আছে? আরশের পায়া আটটি। আরশের পায়া চারটি যারা বলেছেন তারাও বিভিন্ন বর্ণনা থেকে পাইছে, কিন্তু আমরা আটটি বলবো কেন জানেন? ওয়াহমুলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন থামানিয়া, তাই না? আটজনে উঠাবে। এখন এখন কয়টা পায়া এটা তো আমরা জানি না, আবার কিন্তু কোনো বর্ণনা ষাটটাও আসছে, আমরা অস্বীকার করছি না। আল কাওয়াম আরবা কোন কোন বর্ণনা আসছে, আরশের চারটি পায়া আসছে, কিন্তু যাই হোক আরশ বহন করে আট ফেরেশতা, এটাই বিশ্বাস করতে হবে। চারটি বা আটটি যাই হোক, এর কি আছে? পায়া আছে। পায়া বুঝেন তো, পায়া আছে। এ বহন করে ফেরেশতা। আর যে জিনিস ফেরেশতারা বহন করে, এটা কি এটা কি কোনো এটা কি কোনো এমন জিনিস যেটা শুধু জ্ঞান? যারা আরশকে জ্ঞান বলে শুধুমাত্র, এটা ভুল করছে, বুঝলেন না কথাটা? আরশ বহনকারী হচ্ছে ফেরেশতারা। এই ফেরেশতার মধ্যে একজন আছে, ওনার বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যার কানের লতি থেকে শুরু করে কাঁধ পর্যন্ত, কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব তো বুঝছেন তো, কত দূরত্ব? মাসিরাতু সাবমিয়াতা, সাতশো বছরের রাস্তা, সাতশো বছরের রাস্তা। তো বলতে পারেন কিসের সাতশো বছরের? এটাও হাদিসে আসছে। হাদিসে আসছে হলো পাখির, দ্রুতগামী পাখির, যেই পাখি খুব দ্রুত চলে সেই পাখির সাতশো বছরের রাস্তা শুধু এই তো বড়, এটা বোঝানোর জন্য। তাহলে বোঝা গেল আরশের বহনকারী ফেরেশতারাও অনেক বিশাল, অনেক বিশাল এক একজন। এবং দেখা গেল তাহলে আরশের পরে প্রথম প্রথম সৃষ্টি হলো ফেরেশতা, বুঝলেন না? প্রথম যারা আছে এবং যারা আরশ বহনকারী ফেরেশতা তারা সবচেয়ে কাছে, সবচেয়ে কাছে আল্লাহ। এটা মানে সৃষ্টি আরশের পরে সবচেয়ে কাছে হচ্ছে আরশ বহনকারী ফেরেশতা। আচ্ছা, আর আরশের আরেকটি গুণ হচ্ছে আজিম। কোরআনে কারীম হচ্ছে আরশ আরশের আজিম, হাদিসে আসছে কারীম, কোরআনও আসছে কারীম। তো কারীম অর্থ কি? সম্মানিত। আরশ আজিম অর্থ মহান। আরশের আরেকটি দিক হইল যে আরশ কোন কোন বর্ণনায় আরশের বিস্তারিত ইয়া দেয়া হয়েছে যে এগুলি কিসের তৈরি সেটাও আসছে, আরশ কিসের তৈরি সেটা হাদিসে আসছে।
সব মিলিয়ে আরশ, এটা মানতে হবে যে আরশ সবচেয়ে বড়, সবচেয়ে বড়, আরশের চেয়ে বড় কোনো সৃষ্টি আল্লাহ তাআলা আমাদেরকে জানাননি, আল্লাহ তাআলা আমাদেরকে জানাননি। আজ কিনা তো আমি বলতে পারবো না, আল্লাহ আমাদেরকে জানাননি, এটাই বলবো। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে জানাননি।